হিন্দু মেয়েকে দিয়ে জোর করে বলাতে থাকে এবং আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং শুধু নর্মাল ভাষাতে বলে যে তোমরা এটা মানে এটা কেন করছো, এটা কি?
আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিই।
জয় মা দুর্গা, জয় মা কালী, আমাদের পথে সেই তো এলি। গলায় তুলসীর মালা আর মাথায় তিলক কাটা, তাদেরকে দেখে বুঝছে না বিজেপির প্রশাসন যে এরা
হন, তাহলে আপনাদের আগামীতে আপনাদের প্রতি কি ভয়ঙ্কর বিপদ আসছে সেই নিয়ে আলোচনা। নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি এবং যে বিষয়টা নিয়ে কথা বলবো, বাংলার জনগণের সচেতন হওয়া এখনো প্রয়োজন, বিশেষ করে সনাতন ধর্মের যারা মানুষ আছে তাদের এখনো পর্যন্ত আপনারা যদি একতা না হন তাহলে আপনাদের আগামীতে আপনাদের প্রতি কি ভয়ঙ্কর বিপদ আসছে সেই নিয়ে আলোচনা করব। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. কলকাতার বুকেও আমাদের হয়রানি হতে হয়, অত্যাচারিত হতে হয় সনাতন ধর্মের মায়েদের, সেখানেও আল্লাহ আকবার নারায়ণ তকবীর বলানো হয় জোর করে, পুলিশ সেখানে কেন নীরব? প্রশ্ন তো রাখতেই পারে সোশ্যাল মিডিয়ায়, কারণ এটা সাজানো কোনো গল্প না, এটা বাস্তব সত্য কথা। চলেন সেই সত্য প্রমাণ দিয়ে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন খুব ভাইরাল হয়েছে, দেখাই আপনাদের এই ভিডিওটা, কারণ এখনো পর্যন্ত সনাতন ধর্মের পরে অত্যাচার অনাচার করে চলেছে এক ধরনের জিয়াদিরা।
আমরা কিছুক্ষণ আগে 5:30 নাগাদ ঢাকুরিয়া লেকে এসেছিলাম, ঠিক আছে? তারপরে আসার পরে সবকিছু নর্মালি ছিল। কিছু কয়েকটা মেয়ে সামনে আসে, তারা নর্মালি নিজেদের মতো আজকে ফ্রেন্ডশিপ ডে মানাতে থাকে। কিন্তু আমরা যখন বেরিয়ে যাচ্ছি, তারপরে যখন আমরা ব্যাক করে আসি, এসে তাদের সামনে বসি, তারা কন্টিনিউয়াসলি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে থাকে। তো আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং সে শুধু বলতে থাকে না, সে একজন হিন্দু মেয়েকে দিয়ে জোর করে বলাতে থাকে এবং আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং শুধু নর্মাল ভাষাতে বলে যে তোমরা এটা মানে এটা কেন করছো, এটা কি কোনো রিলিজিয়াস স্পেস যে তোমরা এখানে এসে এরকম আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করছো?
তো আমরা লিটারালি নর্মাল কথাবার্তা বলতে থাকি যে আমরা এখানে কেন, আমরা কি আজকে এখানে ঢাকুরিয়া লেকে এসে নিশ্চয়ই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে চিৎকার করতে পারি না, রাইট? তো তুমি আমার সামনে বসে তেমনি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেও চিৎকার করতে পারো না। তো তারা তো কন্টিনিউয়াসলি তর্ক করতে পারে যে এটা আমাদের জায়গায়, আমরা করতেই পারি, আমরা সব জায়গায় আল্লাহু আকবার বলতে পারি। তো আমরা তাদের ঝগড়াটা সামলে লিটারালি বেরিয়ে আসছিলাম, কিন্তু তারপরে তারা কল করে কিছু ছেলেকে, কিছু ছেলে এসে, তারা এসে লিটারালি আমাদের যে অপোজ করছিল তাকে মারে। মানে আপনারা বলুন, আমরা কোথায় বাস করছি? এটা কি বাংলাদেশ? আপনি কি আজকে পাকসার কাছে গিয়ে বলতে পারবেন জয় শ্রীরাম? আমি সেটা নিয়ে কোনো অপোজ করছি না। আপনারা যখন দেখছেন যে আপনার সামনে কেউ লিটারালি এ করছে যে এটা তো কোনো রিলিজিয়াস স্পেস না, না যে আপনার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করবেন। উল্টে আপনারাই ঝামেলা খাড়া করছেন, তারপরে আপনারাই লোক আনছেন, ও লোক এনে আপনারা আবার আমাদেরকে পিটাচ্ছেন। এটা কি হচ্ছে? এটা কি বাংলাদেশ? মানে আমরা কোথায় বাস করছি জাস্ট? এদেরকে তো পুলিশ ধরবে না, তারা সঙ্গে সঙ্গে সেই প্লেসটা ছেড়ে চলেও গেল। আমরা যে কিছু করবো তার মধ্যে তারা সঙ্গে সঙ্গে প্লেসটা ছেড়ে চলে গেল, কারণ তারা জানে যে তারা কি ভুল করছে। তাই তারা চলে কেন গেল? এদেরকে লিটারালি আমাদের সিএম এদেরকে এখানে মানে থাকার জায়গা দিচ্ছে। কি কোথায় আছি আমরা এখন? হ্যাঁ, আমরা ঢাকুরিয়া লেকে অব্দি আসতে পারবো না, পার্ক সার্কাসে যাচ্ছি না আমরা, তাহলে আমরা ঢাকুরিয়া লেকেও আসতে পারবো না, আমরা কি বাড়িতে বসে থাকবো? আমরা কিছুক্ষণ আগে 5:30 নাগাদ ঢাকুরিয়া লেকে এসেছিলাম, ঠিক আছে? তারপরে আসার পরে সবকিছু নর্মালি ছিল। তো কয়েকটা মেয়ে সামনে আসে, তারা নর্মালি নিজেদের মতো আজকে ফ্রেন্ডশিপ ডে মানাতে থাকে। কিন্তু আমরা যখন বেরিয়ে যাচ্ছি, তারপরে যখন আমরা ব্যাক করে আসি, এসে তাদের সামনে বসি, তারা কন্টিনিউয়াসলি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে থাকে। তো আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং সে শুধু বলতে থাকে না, সে একজন হিন্দু মেয়েকে দিয়ে জোর করে বলাতে থাকে। এবং
তাহলে আবার ভেবে দেখেন যে পশ্চিম বাংলার মতন জায়গায় আমাদের সনাতন ধর্মের মানুষ এবং মা মাসিরা তারাও এই ঢাকুয়া লেকে যে ঘটনাটা ঘটলো, পুলিশ এখনো নিরাপদ আশ্রয় তাদের রেখে দিল কেন? প্রশ্ন তো রাখতেই পারি। এই ঘটনা যদি আমাদের সনাতন ধর্মের কেউ করত, তাহলে পুলিশ এতক্ষণ নিষ্ক্রিয় না সক্রিয় হয়ে হয়তো তার জেলখানা ভাত খাইয়ে ছাড়ত। কিন্তু এভাবে পশ্চিমবাংলা চলতে পারে না। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। সোশ্যাল মিডিয়া একটা যুব সমাজ আমাকে যথেষ্ট আশীর্বাদ করে এবং ভালোবাসা দিয়েছে। তাই আমার এই প্রতিবাদী ভিডিও যারা দেখছেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam, when, sorry, sorry.